This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শারদীয়া পুজো উপলক্ষে শতাধিক দৃষ্টিহীন মানুষ সহ দুস্থ মানুষদের হাতে বস্ত্র তুলে দিল হুগলি চুঁচুড়া পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের ও চুঁচুড়া আখুন বাজারের যুবক শুভজিৎ মল্লিক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে যে জন্ম সেবা সপ্তাহ চলছে তাকে আদর্শ করে আজকের এই মহতি উদ্যোগ বলে জানান উদ্যোক্তা। আজ এই অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিবর্গদের মধ্যে উপস্থিত ছিলেন সম্ভব্দ দত্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। চুঁচুড়া থেকে আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
রামজেঠু মহাশয় বস্ত্র দিয়ে, হাতে নাও, হাতে নাও। ঝর্ণা পাত্রকে রামজেঠু বস্ত্র দিয়ে সম্বর্ধিত করলেন। আপনারা যে যার নিজের আসন গ্রহণ করুন। আমাদের চলমান যে সমস্ত স্কুটার, টোটো এবং যারা আছেন আমাদের সঙ্গে জেলার নেতৃত্ব মহাশয়কে আমাদের 19 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। এখন আমরা তারই মধ্যে একে কারণ মন্ত্রী বাবুকে বরণ করে নিচ্ছেন। বস্ত্র বিতরণ দত্ত মহাশয় বস্ত্র বিতরণ করছেন। পুজো কাটাও আর অন্যান্য 10 জন মানুষের মতো।
মাননীয় সম্বুদ্ধ দত্ত মহাশয়কে সম্বর্ধিত করে নিচ্ছেন আমাদের ভাইটুদা। ভাইটুদাকে আমাদের 19 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তোমরা হল্লাহল্লি করো না, ঠিক একজন একজন করে আমাদের বস্ত্র দেওয়া হবে। বস্ত্র বিতরণ চলছেন। মাননীয় নারায়ণ দাসকে মাননীয় শিবম মহাশয়, মহাশয়কে বরণ দাস মহাশয়।
দেখুন, এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। আমি নতমস্তকে আমার মা বোনেরা এখানে প্রচুর পরিমাণে উপস্থিত আছে, তাদেরকে প্রণাম জানাই। পুজোর শুভেচ্ছা শারদীয়া সকলকে। এবং এই আখনবাজার মোড়েতে আজকে বিগত কয়েক বছর ধরে আমাদের অত্যন্ত প্রিয় ভাই শুভজিৎ মল্লিকের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি সকল ভাইদেরকে নিয়ে একসাথে এই কার্যক্রম চলে আসছে। এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদী যে জন্মদিন উপলক্ষে এই যে সেবা মাস চলছে, এই সেবা সপ্তাহ চলছে, এতে আমাদের প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা নেতৃত্ব যারা যারা এই চুঁচুড়ার বুকে আছে, তারা তারা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে মানুষের সেবায় নিজেদের দিন যাপন করছে। এবং আগামী পুজোতেও আমরা আশা রাখি, আমরা মায়ের কাছে প্রার্থনা করি যে যেইভাবে মা মহিষাসুর বধ করে আজকে এই দুর্গা উৎসব মানুষের মধ্যে এনে তুলেছে, ঠিক সেইভাবে আগামী দিন যেন মায়ের আশীর্বাদে আমরা এই বাংলাতে, এই বাংলার যে মহিষাসুর, এই তৃণমূল সরকার যারা মা বোনেদের সাথে কোনো বিচার করছে না, মা বোনেদের সাথে যে অন্যায় করছে, তাদেরকে যেন বিসর্জন আমরা মায়ের আশীর্বাদে দিতে পারি এবং স্বচ্ছ বাংলা তৈরি করতে পারি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী এবং আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহাশয় এবং আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের নেতৃত্বে।
দেখুন, ছোটোবেলা থেকেই আমরা মা বাবার আশীর্বাদে প্রত্যেকটা পুজোর আগে জামা কাপড় পেয়ে থাকি সবাই আমরা প্রত্যেকে, ঠিক আছে। আমরা যেভাবে বড় হয়েছি, তো বড় হওয়ার পর আমাদেরও একটা ইচ্ছা যে কিছু টাকা পয়সা জমিয়ে দুস্থ মানুষ যারা আছে সমাজে, বঞ্চিত যারা পায় না বা কোনোভাবে তাদের মানে তারা পারে না কিনতে, তাদেরকে দেওয়ার একটা আমরা উদ্যোগ নিয়েছি।
কেন এরকম প্রধানমন্ত্রীর ছবিকে সামনে রেখেই বা কেন?
প্রধানমন্ত্রী আমাদের আদর্শ, প্রধানমন্ত্রী আমাদের আদর্শ। প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে যে সেবা সপ্তাহ চলছে, তাই এই উদ্যোগ নিয়েছি।
কতজনকে দিচ্ছেন আজকে মূলত?
শতাধিক মানুষকে দিচ্ছি।